তো হ্যালো বন্ধুরা, আমি বিশ্বজিৎ, বিশ্বজিৎ বার্ড হাউসে আপনার সবাইকে welcome. তো আজকের পাখির ঘরে সকালে খাবার দিতে চলে এসেছি। আজকে পাখির খাবারটা একটু দেরি করে দিচ্ছি, তার কারণ পাখিকে আজকে কলমি শাক খাওয়াবো। তো সবার আগে সফট ফুড দিয়ে দেবো, তারপরে কলমি শাক দেবো। আর আজকে কলমি শাক কোথায় আনতে যাবো সেটা আপনাদের দেখাবো। আমাদের বাড়ির চারপাশে বেশ কয়েকটা পুকুর আছে, তো সেই পুকুর পাড়ে অনেক কলমি শাক হয়ে থাকে এবং আরও অন্যান্য শাক থাকে। তো ওখান থেকে কলমি শাক আমি সবসময় ওখান থেকেই আনি। মানে এগুলো প্রোটিন একদম আলাদা, মানে আপনার বাজারে কেনা কলমি শাকের থেকে হাজার গুণে ভালো। তো কলমি শাক আজকে আনতে যাবো কোন দিকে বলুন তো? ওই দিকে, ওই দিকে ইট ভাটা দু চারটে পুকুর আছে, তো ওই পুকুর পাড়ে। আর আমাদের বাড়ির পাশে যে পুকুরগুলো রয়েছে এইগুলোর পাশে কলমি শাক নেই, মানে এদিকে একটু খাওয়ার লোক বেশি আছে, এরা কলমি শাক হতে দেবে না, তার আগে শিকড় তুলে নিয়ে খেয়ে নেবে, এরকম ব্যাপার, এদিকটা পাওয়া যাবে না। তো কলমি শাক আনতে যাই, তারপরে কলমি শাক নিয়ে এসে পাখির খাবারটা দেওয়া শুরু করব। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক, কলমি শাক তুলে আনা যাক। তো দেখুন বন্ধুরা, এই যে আমি এখন কলমি শাক তুলতে এসেছি পাখির জন্য। আমাদের এখানে যে বড় বড় পুকুরগুলো আছে, কত বড় পুকুরটা দেখুন, এখানে এত বড় পুকুর, এরকম টোটাল দশটা এগারোটার মতো পুকুর আছে। ওই পাশে ওটাও পুকুর, আর এই পুকুরটাকে জল ছেঁচেছে, এই পুকুরটাও বড়, এই পুকুরটাও জল ছেঁচেছে। এটা নতুন করে মনে হয় পুকুরটা মেনটেনেন্স করছে ওই। আর এখানে দেখুন কলমি শাক, অনেক শাকই আছে। এর মাঝখান থেকে কলমি শাকগুলো আমাকে এই যে এরকমভাবে খুঁজে খুঁজে বের করতে হবে, মানে একটু কম আছে দেখছি, অন্য সময় অনেকটাই থাকে। দেখুন এইভাবে, এই দেখুন এখানে কতটা, এখানেও আছে কলমি শাক। এই যে এইভাবেই বেছে বেছে তুললে পাখির হয়ে যাবে, এটা খুঁজে খুঁজে তুলতে হবে। গরমের সময় কিন্তু আমাদের এই পুকুর পাড়গুলো সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে হাওয়া খাওয়ার জন্য দারুণ জায়গা। আমরা সন্ধ্যের দিকে এখানে আড্ডা মারতেও চলে আসি, যখন যেদিন ছুটি থাকে, ছুটির দিনে। এই দেখুন কত বড় বড় একদম ন্যাচারাল কলমি শাক, মানে এর মধ্যে কোনো, এইগুলো মানুষও খেতে পারে, এটার মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই, মানে কোনো সার কোনো কিছু নেই, একদম ফ্রেশ জিনিস। পাখি তো দেবো, পাখি সব একদম কুচে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, এখানে আর একটু দেখছি বেশি আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে যে পুকুরগুলো, এগুলো সব কিন্তু ইট ভাটার পুকুর। দেখাচ্ছি দাঁড়ান বন্ধুরা, অনেকটাই কিন্তু আমার জোগাড় হয়ে গেছে। এখনও যেটুকুনি চোখে পড়ছে সেইগুলোকেও তুলছি যতটা তোলা যায়, কারণ পাখি এর মধ্যে রয়েছে অনেক রকম শাকই, তো আমার শুধু কলমি শাকটাই দরকার।
তো দেখুন বন্ধুরা, আমার এতটা কলমি শাক তোলা হয়ে গেছে, যথেষ্ট এটা পাখির জন্য। আজকে এটা পুরোটাই পাখিকে দিয়ে দেবো। আর এই যে পুকুরগুলো দেখছেন, এই পুকুরগুলো কিন্তু সব ইট ভাটার পুকুর। আমি যাচ্ছি দেখাচ্ছি, মানে আমাদের এখানে ইট ভাটা ছিল, দেখাচ্ছি আপনাদের। মানে এখানে ইট ভাটা বন্ধ হয়ে গেছে, এখন আর ইট ভাটা নেই। তো আগে আমরা এখানে ছোটোবেলা সব ঘুড়ি লুটতে আসতাম এই পুকুর পাড়ে, ঘুড়ি ওড়াতাম। এখানেও দেখুন বন্ধুরা অনেকটা কলমি শাক আছে। তো এটা একটু মোটা ডাল নিয়ে নিই, যে কটা ছোটো ছোটো আছে। ককটেল তো ভালোই আনন্দে খাবে, সঙ্গে বদ্যিও রয়েছে। অনেকদিন ধরেই ট্রাই করছিলাম আসবো আসবো, তো সময় আর ইচ্ছা দুটোর জন্যই হচ্ছিল না। আজকে ছুটি পেয়েছি, আজকেই টার্গেট নিয়েছি যে এদেরকে কলমি শাক খাওয়াতে হবে। তো এখানে যথেষ্ট রয়েছে, তো চেষ্টা করবো আবার নেক্সট আর একদিন আসতে। এইখানে দেখুন, এইটা ছিল আমাদের ইটভাটা। দেখুন ওইদিকেও পুকুর আছে, একটু যেতে ভয় লাগছে, এখানে যত সব মারাত্মক জিনিস আছে। তো ওইদিকে যে পাঁচিলটা দেখা যাচ্ছে, ওই যে পাঁচিলটা একটা গেট দেখা যাচ্ছে, ওই পাঁচিলের ওই পাশটাই ছিল হচ্ছে স্টুডিও। এখন স্টুডিও হয়ে গেছে, আগে ছিল ইটভাটা, প্রিয়া ইটভাটা ছিল। আর এইটা হচ্ছে আমাদের মানে ইটভাটার পুকুর। কত বড় পুকুর দেখুন, ইটভাটার পুকুর। এইগুলো সব ইটভাটার পুকুর। এটা এটা আমার বাড়ির পাশে, একদম বাড়ির পাশে তো দেখেইছেন, ওখানে আরও দুটো বড় বড় পুকুর আছে। তো এইগুলো সব ইটভাটার পুকুর। আর এইখানে না, এইখানে সব মাছ ধরতে আসে। এই দেখুন এইখানে সব এই যে ফাঁকা করে রেখে গেছে, এইখানটায় মাছ ধরতে আসে। এই টপ টবের মধ্যে ওই শিং মাছ, মাগুর মাছ এইগুলো আটকে যায়, তো এইগুলো ধরতে আসে। ওই পাশেও একটা দুটো তিনটে, এই ওই কলা গাছগুলোর ওই পাশে তিনখানা পুকুর আছে আরও। তো এটা পুরোটাই হচ্ছে ইটভাটা এরিয়া। আমাদের এই এলাকাটা পুরোই ইটভাটা এলাকা। মানে এখানে আগে অনেক ইটভাটা ছিল। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়াল জনতা ইটভাটা। এখানে যে ইট ভাটাটা ছিল সেই ভাটাটার নাম ছিল জনতা, তো যার জন্য এই জায়গাটার নাম জনতা ইটভাটা। তো এখন তো আর ভাটা নেই, কিন্তু নামটা থেকে গেছে জনতা খোলা বলেই বা জনতা ইটভাটা বলেই সবাই চেনে। তো চলুন বন্ধুরা, আজকে শাক তো তুলে নিয়েছি, এবারে গিয়ে পাখিদের দেবো, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এটা প্রথমে ভালো করে ধুতে হবে, তারপরে। চলে এসেছি পুকুর পাড়ে, এটা হচ্ছে আমার ঘাট। এখানে এসে আমি ওই কলমি শাকগুলো ভালো করে ধুয়ে নেবো। এই যে জলের মধ্যে এইগুলো যদিও ফ্রেশ জিনিস, কিন্তু তাও একবার জলে ধুয়ে নিলাম, ধুলো ময়লা জীবাণুগুলো যদি থাকে। বন্ধুরা ধোয়া হয়ে গেল, একটা চলে গেছে, থাক। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে পাখির সব ফুড ধুয়ে রেডি করা আছে, ছোলা আর গম এখানে ভেজানো আছে, ধুয়ে রেডি করা আছে। আর এই যে কলমি শাক, কলমি শাক কিন্তু তুলে নিয়ে চলে এসেছি এবং পুকুরে পুরো ভালো করে ধুয়ে ধায়ে সব নিয়ে এসেছি। আর এবারে সবার আগে কলমি শাকগুলো আমি দিয়ে দিই, তারপরে বাকি খাবারটা তো দেবো। তো কলমি শাক দেখুন বন্ধুরা, এখন কিন্তু কলমি শাকটা আমি এই এখন সব ফুডটা আগে দিয়ে দিচ্ছি। তো সব ফুডের পরে এদেরকে কলমি শাকটা দেবো, মানে একদম খালি পেটে শাক দেওয়াটা উচিত হবে না। সবার আগে এদেরকে, যদিও এদের খালি পেট নেই, এরা কিন্তু সকালবেলা দানা থাকে যেহেতু ঘরে খাবার দেওয়া থাকে, তো এরা কিন্তু সকালবেলা দানা খেয়ে নেয়। তো আমি দেখুন বন্ধুরা, এখন এদেরকে হুম সব ফুড দিচ্ছি। আর প্রত্যেকটা পাখির ঘরে কিন্তু বাচ্চা আছে, আমি জানি না ক্যামেরা আসবে কি না, তো তাও আমি দেখছি। যদি দেখুন ওই যে এখানে কিন্তু প্রত্যেকটা পাখির হাঁড়িগুলোতে বাচ্চা চলে, এখানেও কিন্তু পাখির বাচ্চা আছে। তো এটাকে পরে চেক করব। হ্যাঁ, এটা তো একদম নতুন পেয়ার আছে আমার ঘরের বাচ্চা থেকেই বড়া। তো এইগুলোকে সব সব ফুড দিয়ে দিই। আর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার যে সমস্ত বাচ্চাগুলো বেরিয়ে গেছিলো তারা কিন্তু মোটামুটি এখন সব খেতে উঠতে শিখে গেছে। তো ওদেরকেও খুব তাড়াতাড়ি সেগ্রিগেট করে দেবো। এখন আজকে হয়তো আজকেও দিতে পারি করে। দেখুন খুব সুন্দর কিন্তু কালার আর হেলথ কত সুন্দর, দেখুন পাখির সাইজও এখনও কিন্তু দু মাসের কাছাকাছি বয়স, দু মাস আড়াই মাসও হয়নি এখনও। তো দেখুন এরাও কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন আমার এখানে যে বদ্রি পাখিটা আছে, ও সব ফুড খায়, যেহেতু ওর ঘরে বাচ্চা আছে তো ওকেও সব ফুড দেওয়া হচ্ছে। ওর হাঁড়ির মধ্যেও বাচ্চা আছে। ওরা সব ফুড কিন্তু এদেরকে দেওয়া হয়ে গেল। এবারে দেবো আমি ওদেরকে কলমি শাক, যেটা এত কষ্ট করে তুলে নিয়ে এসেছি, কষ্ট করেই সবসময় আনি তুলে। তো আজকে এবারে ওদেরকে কলমি শাকটা দেবো, পায়রাকে পরে খেতে দিচ্ছি। তো বন্ধুরা এখন কিন্তু কলমি শাক পাখিগুলোকে দেবো। দেখুন কলমি শাক, এত কলমি শাক এনেছি আজকে, এরা খেয়ে আজকে শেষ করতে পারবে না, হয়তো আমাকে কিছুটা রেখেও দিতে হবে। তো সব বেশি বেশি করেই দেবো কলমি শাক।
পাখিকে খাওয়ানোর মজাটা কিন্তু একটা আলাদা আছে। আমি এটা খুব ভালোবাসি। পাখিকে যে খাবারটাই দিই, মানে যেটা ওরা খেতে চায়, তো সেই খাবারটা যখন ওরা আনন্দ সহকারে খায় তার কিন্তু একটা মজা লাগে। মানে এটা আমার, আমি খুব ফিল করি এই মজাটা। আমি জানি না আর আপনাদের কেমন লাগবে জিনিসটা। আমার কিন্তু পাখিকে খাওয়াতে খুব ভালো লাগে। পাখির জন্য কিছু খাবার কালেকশন করে নিয়ে আসা, মানে যেমন এই ধরনের কলমি শাক, সজনে পাতা, নিম পাতা, এই ধরনের থানকুনি পাতা। থানকুনি পাতাটা খুব খুবই মানে খুঁজে পাওয়া মুশকিল। আর আমাদের এখানে একটা বাজার আছে, ওই বাজারটায় গেলে কলমি থানকুনি পাতা কিন্তু পাওয়া যায়। তো আমি ওই বাজার থেকে গিয়েই থানকুনি পাতা কিনে আনি, একবারে বেশি করে কিনে আনি। তো ওটারও একটা ভিডিও আপনাদের দেখাবো যে কোন বাজার থেকে থানকুনি পাতা কিনে আনি। তো আবার তো আজকে কিন্তু কলমি শাকই যাচ্ছে, পরের দিন থানকুনি পাতা দেবো, আপনাদের দেখাবো। একটা জিনিস দেখুন বন্ধুরা, এরা কিন্তু কলমি শাক দেখে কি করছে শুধু একবার দেখুন, দেখুন দেখুন দেখুন। কলমি শাকটা কিন্তু আমি দিইনি এখনো, মানে গেটটা খুলতে দিচ্ছে না আমাকে, ওরা খালি কি করছে দেখুন। দেখুন কলমি শাক হয়তো আমার হাত থেকে এসে খেয়ে যাবে। দেখুন, দেখেছেন, দেখুন দেখুন দেখুন, মানে এরা কতটা কলমি শাক প্রেমী দেখুন। মানে এরা কলমি শাক খেতে দেখুন, অন্য অন্য কোনো খাবার কিন্তু অত সহজে এরা আমার হাত থেকে খেতে আসে না। কলমি শাক দেখুন খাওয়ার জন্য কিন্তু ওরা চলে এসেছে আমার হাতে। দেখুন দেখুন, এদের ঘরে বাচ্চা আছে, দুজনেই কলমি শাক খাওয়ার জন্য কি করছে দেখুন। তো যাও ভালো করে তোমরা খাও, তোমাদের জন্য এত কষ্ট করে আনা, এটা এটার জন্যই, মানে এইটা দেখার জন্যই আমার এতটা কষ্ট করা। তো সবাইকেই কলমি শাক দিয়েছি। তো বন্ধুরা সমস্ত পাখিকে কিন্তু আমার কলমি শাক দেওয়া হয়ে গেছে। দেখুন বদ্রি পাখি থেকে শুরু করে সবকেই কিন্তু কলমি শাক দিয়ে দিয়েছি। আর সবাই আনন্দ আনন্দ উপভোগ করে জিনিসটা খাচ্ছে। মানে এটা এই খাওয়ার খাওয়ানোর জন্যই কষ্ট করে ওদের জন্য খাটতেও ইচ্ছা করে, কারণ ওরা যে আনন্দ সহকারে খায়। প্রত্যেকটা পাখি দেখুন কলমি শাক খাওয়ার জন্য, এমনকি এখানে যে নতুন যে বাচ্চাগুলো আমার বেরিয়েছে তারাও কিন্তু কলমি শাক খেয়ে খাওয়ার জন্য একদম ফুরফুরে মেজাজে রয়েছে। আর সবথেকে বেশি কলমি শাক প্রেমী হচ্ছে আমার এই পেয়ারটা, এই পেয়ারটা সবথেকে বেশি কলমি শাক প্রেমী। তো ওরাও দেখুন আনন্দ করে খাচ্ছে, এরাও খাচ্ছে, সবাইকে দিয়েছি, সবাইকে। কলমি শাক খুব ভালো জিনিস পাখির জন্য। তো অনেকে ভয় পায় কলমি শাক দেয় না পাখিকে, তো আমি কিন্তু পাখিকে কীভাবে ট্রিটমেন্ট করি দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু খুব একটা মেডিসিন পাখিকে দিই না, আমার ন্যাচারালি খাওয়ারের ওপরে আমি পাখিকে ট্রিটমেন্ট করি। এমনকি দেখুন আমার জাভাকেও আমি কলমি শাক দিয়েছি, দেখুন জাভাও কিন্তু কলমি শাক খাচ্ছে। মানে এটা হয়তো আপনারা এর আগে দেখেছেন কি না আমি জানি না, আজকে হয়তো দেখবেন। দেখুন আমার জাভাও কিন্তু এখানে কলমি শাক খাচ্ছে, পাতাগুলো নেই, পাতাগুলো খেয়ে নিচ্ছে সব।
ওরা তো আর ডালগুলো খেতে পারবে না, তো পাতাগুলোই শুধু খাবে। তো পাতাগুলো দেখুন সব কিন্তু খেয়ে নিয়েছে। তো দেখুন সব কটা পাখি। আর আজকে একদম মন ভরে আমিও কলমি শাকটা পেয়েছি, অনেকদিন পরে গেছি যেহেতু, তো কলমি শাক ভালো মতো পেয়েছি, একদম তুলে নিয়ে এসেছি বেশি করেই যাতে কারোর কম না হয়। তো একদম মন ভরে কলমি শাক দিয়েছি। আর চলুন এরপরে আমার পায়রার খাবার দেবো। পায়রার খাওয়া হয়ে গেলে পায়রার জলের বাটি, পাখির জলের বাটি, এগুলো সবই ধোয়াধুয়ি করতে হবে। তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা চলুন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর বসন্তকাল চলে এসেছে, আমের মুকুল কিন্তু প্রত্যেকটা গাছে দেখুন ভরে গেছে, মানে ভরে ভরে আমের মুকুল হয়েছে। দেখুন এখানে এই গাছটা দেখুন, ওই গাছটা দেখুন, ওখানে ওই যে দূরে যে গাছটা আছে সেটাও দেখুন, এখানে এই গাছগুলো প্রত্যেকটা গাছে আমের মুকুল কিন্তু ভরে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন আর পাশে থাকবেন। ভিডিও ভালো থাকলে, ভালো লাগলে একটু পাশে থাকার জন্য, মানে আমাকে আগ্রহী করার জন্য সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করবেন, এতে আমি একটু উৎসাহী হব নেক্সট ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।